যে নিজে নিজের উপর বিশ্বাস করে না, সে একজন নাস্তিক। প্রাচীন ধর্ম বলে যে সে নাস্তিক, যে ঈশ্বরের উপর বিশ্বাস করে না। নতুন ধর্ম বলে নাস্তিক সে যে নিজে নিজের উপর বিশ্বাস করে না। সফলতা পাওয়ার জন্য প্রচণ্ড প্রচেষ্টা এবং ইচ্ছা শক্তি প্রয়োজন। একজন ব্যক্তি যিনি চেষ্টা করেন, তিনি বলেন, আমি সমুদ্র পান করে নেব, আমার ইচ্ছায় পর্বত টুকরো টুকরো হয়ে যাবে। এমন ধরনের শক্তি এবং ইচ্ছা রাখো, কঠোর পরিশ্রম করো, তুমি তোমার উদ্দেশ্যকে নিশ্চিত রূপে পাবে। বিশ্বাস, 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 নিজে নিজের উপর বিশ্বাস, ঈশ্বরের উপর বিশ্বাস, এটাই মহানতার রহস্য। যদি তুমি পুরাণের 33 কোটি দেবদেবী ও বিদেশিদের দ্বারা বদলানো সব দেবদেবীদের উপর বিশ্বাস করো এবং যদি নিজের উপর বিশ্বাস না করো, তবে তোমার মুক্তি কখনোই হবে না। নিজের উপর বিশ্বাস রাখো, তার উপর স্থির থাকো এবং শক্তিশালী হয়ে ওঠো। এটা এক বড় সত্য, শক্তিই জীবন এবং দুর্বলতাই মৃত্যু। শক্তিই পরম সুখ আর অমর জীবন। দুর্বলতা এমন এক বোঝা এবং যন্ত্রণা যা কখনোই দূর হতে পারে না। এই সংসারে শুধু কিছু সাহসী পুরুষ এবং মহিলার প্রয়োজন। সেই সাহস রাখার অভ্যাস করো যেখানে সত্য জানার হিম্মত আছে, সত্য বলার সাহস আছে, যে মৃত্যুতে ভয়ে কাঁপে না, যে মৃত্যুকে স্বাগত জানায় এবং মানুষকে বলে যে সে একটি অমর আত্মা, সমগ্র বিশ্বের কেউ তাকে লঙ্ঘন করতে পারে না, তখন তুমি স্বাধীন হয়ে যাবে। কর্ম করা খুব ভালো, বরং সেটা বিচার থেকে আসে। এই জন্য নিজের মস্তিষ্কে উচ্চ বিচারধারা এবং উচ্চ আদর্শে ভরে নাও, তাকে রাত দিন তোমার সামনে রাখো, তার থেকেই মহান কাজের জন্ম হবে। অসফল হওয়ার চিন্তা করবে না, সেটা অবশ্যই স্বাভাবিক। অসফলতা জীবনের সৌন্দর্য, তাকে ছাড়া জীবন কি হতো? জীবন যদি সংঘর্ষই না থাকে তবে জীবিত থাকাই ব্যর্থ। এই সংঘর্ষই জীবনের কাব্য। সংঘর্ষ ত্রুটির পরোয়া করো না, অসফলতাতেও ধ্যান দেবে না। এইসব ছোট ছোট বিষয় আদর্শকে সামনে রেখে এগিয়ে চলার জন্য হাজারবার চেষ্টা করো। যদি তুমি হাজারবার অসফল হয়ে যাও তবে আর একবার চেষ্টা করো। এই পৃথিবী নিষ্ঠুরতা এবং পাপের কথা বলবে না, এর জন্য আফসোস করো তুমি নিষ্ঠুরতা দেখতে এখনো বিভোর হয়ে আছো। এটা অবশ্যই দুঃখজনক যে তুমি সর্বত্র কেবল পাপ দেখতে বাধ্য হচ্ছ। যদি তুমি এই বিশ্বের সাহায্য করার প্রয়োজন মনে করো তাহলে তাকে নিন্দা করবে না, তাকে আরো অধিক কমজোর বানাবে না। পাপ, দুঃখ, যন্ত্রণা এইসব কি? কিছুই না। এইসব দুর্বলতার পরিণাম। এইসবের কারণে পৃথিবী দিন দিন দুর্বল হয়ে পড়ছে। শৈশব থেকেই মনে স্থির, দৃঢ় এবং সহায়ক বিচার প্রবেশ করতে দাও। পৃথিবীর সমস্ত শক্তি আমাদের মধ্যেই আছে। আমরা চোখের ওপর হাত রেখে চিৎকার করে বলি, সব জায়গায় অন্ধকার। জেনে নাও, আমাদের চারদিক অন্ধকার নেই। তোমার হাত সরিয়ে নাও, তুমি আলো দেখতে পারবে।
যেটা প্রথম থেকেই ছিল। অন্ধকার কখনোই ছিল না, দুর্বলতা কখনোই ছিল না। আমরা শুধু মূর্খের মতো চিল্লাই আর বলি আমি দুর্বল, অপবিত্র। দুর্বলতার প্রতিকার হচ্ছে দুর্বলতার কথা চিন্তা করা নয়, বরং শক্তির উপর বিচার করতে হবে। মানুষকে শক্তির শিক্ষা দাও যেটা প্রথম থেকেই তার মধ্যে ছিল। আমরা দেখতে পাচ্ছি যে একজনের সাথে অন্য ব্যক্তির পার্থক্যের কারণ তাদের নিজেদের প্রতি বিশ্বাসের অভাবের জন্যই হয়। নিজে নিজের উপর বিশ্বাস রাখার ফলে সব কিছুই হয়ে থাকে। তুমি কি জানো তোমার ভিতরে কত তেজ, কত শক্তি লুকিয়ে আছে? কেন কি কোনো বিজ্ঞানী কি তা জানতে পেরেছে? মানুষ জন্মগ্রহণ করেছে বহু বছর আগে, কিন্তু অনন্ত শক্তির কিছু সূক্ষ্ম মাত্র এখনো আমরা জানতে পেরেছি। এই জন্য নিজেকে কখনোই বলবে না যে আমি শক্তিহীন। যে শক্তি তোমার মধ্যে আছে তার খুব কম ভাগেই তুমি জানতে পারো। তোমার ভিতরে অনন্ত শক্তি ও শান্তির সাগর আছে। যদি আজ পর্যন্ত মানবজাতির ইতিহাসে মহাপুরুষ ও নারীদের জীবনে সবচেয়ে বড় কোনো চালিকা শক্তি থাকে, তবে সেটা হলো আত্মবিশ্বাস। কারণ জন্ম থেকে তাদের বিশ্বাস যে তারা মহান হওয়ার জন্য জন্মেছে, তবে সে মহান হয়ে যাবে। এবং উপনিষদে একটি শব্দ আছে যে অজ্ঞানতার চিহ্নের উপর বজ্রের গতিতে উপস্থিত হয় যে, তবে সে সম্পূর্ণরূপে উড়িয়ে দেয়। তবে এটাই এই মুহূর্তে অত্যন্ত নির্ভীকতা। যদি একটি ধর্ম থাকে যা এই পৃথিবীতে শেখানো উচিত, তা হলো নির্ভীকতা। এটা সত্য যে এই পার্থিব জগতে অথবা আধ্যাত্মিক জগতে ভয়েই পতন তথা পাপের কারণ। ভয় থেকেই দুঃখ আসে, এটাই মৃত্যু তথা পাপের কারণ। এই কারণেই পাপ হয়ে থাকে। নিজের পেশি শক্তি বৃদ্ধি করো। আমরা লোহার পেশি চাই। আমরা অনেক কান্না করেছি, আর কান্না করো না। তার চেয়ে নিজের পায়ের ওপর দাঁড়িয়ে যাও এবং একজন মানুষ হয়ে যাও। সবার প্রথমে আমাদের যুব সমাজকে শক্তিশালী হতে হবে। ধর্ম এর পরে স্থান। আমার তরুণ বন্ধুরা, শক্তিশালী তৈরি হও। আমার তোমাদের কাছে এটাই চাওয়া। নিজের শরীরে শক্তিশালী রক্ত প্রবাহিত হওয়ার পর শ্রীকৃষ্ণের তেজস্বী গুণ এবং তার অপার শক্তিকে অধিক উপলব্ধি করতে পারবে। যখন তোমার শরীর তোমার পায়ে শক্তভাবে দাঁড়াতে পারবে, তখন তুমি উপনিষদ এবং আত্মার মহাত্মা আরো ভালোভাবে বুঝতে পারবে এবং নিজেকে একজন মানুষ হিসাবে অনুভব করবে। ইচ্ছা শক্তি সবচেয়ে শক্তিশালী, তার সামনে অন্য সব কিছু হয়ে যায়, কারণ এটা ঈশ্বর এবং ঈশ্বরের কাছ থেকে আসে। বিশুদ্ধ এবং শক্তিশালী ইচ্ছা শক্তি সর্বশক্তিমান। তুমি কি তাতে বিশ্বাস করো?
আমাদের শুধু মানুষ দরকার, তাহলে আমরা সব কিছুই পাবো। আমাদের শুধু প্রয়োজন দৃঢ় সংকল্প ও তেজস্বী আত্মবিশ্বাসী বলিষ্ঠ উজ্জ্বল সত্যিকারের হৃদয়ের যুবক। যদি এমন একজন পাওয়া যায় তো পৃথিবী কেঁপে উঠবে এবং তাতে ব্যাপক পরিবর্তন আসবে। সমগ্র বিশ্ব আমাদের মাতৃভূমির কাছে গভীরভাবে ঋণী। যে কোনো দেশের কথাই ধরো, এই পৃথিবীতে এমন একটি জাতি নেই যার কাছে পৃথিবী যতটা ঋণী ততটা ধৈর্যশীল এবং বিনম্র এখানকার হিন্দুদের কাছে। অনেকের জন্য ভারতীয় চিন্তা, ভারতীয় রীতিনীতি, ভারতীয় দর্শন, ভারতীয় সাহিত্য প্রথম নজরে বিরক্তকর বলে মনে হয়, কিন্তু যদি তারা নিরন্তর প্রচেষ্টা করে এবং এই ধারণাগুলির মধ্যে থাকা মহান অবদানগুলির সাথে পরিচিত হয়, তবে এর ফলস্বরূপ তাদের মধ্যে 99% মানুষ আনন্দে পরিপূর্ণ হয়ে ওঠে এবং তাদের উপর মুগ্ধ হয়ে যাবে। অন্য দেশে কেবল ধর্মের আলোচনা করা হয়, কিন্তু এমন ধার্মিক পুরুষ আছে যিনি ধর্মকে তাদের জীবনে রূপান্তরিত করেছেন এবং নিজেরাই সাধক হয়েছিল, তাদের কেবল ভারতেই পাওয়া যায়। এর কারণ হলো শত শত বছর ধরে অত্যাচার সহ্য করার পর তারা প্রায় 1000 বছর বিদেশি শাসনের অধীনে ছিল। বিদেশিদের নিপীড়ন আগ্রাসনের মধ্যেও এই দেশ আজ পর্যন্ত টিকে আছে। তার অস্তিত্ব টিকে থাকার কারণ হলো সে সবসময় এবং সর্বদা এখনও ঈশ্বরের আশ্রয় নিয়েছে এবং ধর্ম ও আধ্যাত্মিকতার অমূল্য ভাণ্ডার অনুসরণ করে চলছে। আমাদের অহংকারী পূর্বপুরুষরা আমাদের দেশের সাধারণ মানুষকে তাদের পায়ের নিচে ততক্ষণ চাপিয়ে রেখেছিল যতক্ষণ না সে অসহায় হয়ে যায়, যতক্ষণ না বেচারা প্রায় ভুলে গিয়েছিল যে সে একজন মানুষ। তারা শত শত বছর কাটিয়েছে শুধু কাঠ কেটে জল সংগ্রহ করে। তারা বিশ্বাস করতে বাধ্য হয়েছিল যে তারা দাস হিসাবে জন্মগ্রহণ করেছিল। আমাদের দেশে এখনো ধর্ম, আধ্যাত্মিকতা এখনো বিদ্যমান। আধ্যাত্মিকতা বর্তমান যা এমন একটা উৎস আছে যেখান থেকে বন্যায় দ্রুত বৃদ্ধি পাচ্ছে এবং সমগ্র বিশ্বকে প্লাবিত করছে। সমগ্র বিশ্বকে তার বন্যায় প্লাবিত করে পশ্চিমা অন্যান্য দেশকে নতুন জীবন দান করেছে। মনে রাখবে, আপনি এই আধ্যাত্মিকতা ছেড়ে দিলে আপনাকে নতুন শক্তি যোগাতে হবে। এই আধ্যাত্মিকতা ত্যাগ করে এবং যদি আপনি এটিকে একপাশে রেখে পাশ্চাত্যের শিখর অনুসরণ করে সম্পূর্ণ সভ্যতার পিছনে দৌড়াও, তা ফলাফল হবে যে 3 প্রজন্মের মধ্যে আপনি একটি মৃত জাতিতে পরিণত হবেন। এর কারণে তোমার জাতির মেরুদণ্ড ভেঙ্গে যাবে। এই জাতির উপর ভিত্তি করে গড়ে উঠেছে সেই জাতির ভিত্তি ভেঙ্গে যাবে এবং তলিয়ে যাবে।